আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বছরের শেষ বাজার করার জন্য। বছরের শেষ বাজার আমরা আসছিল নাতাল শেষ, এখন হচ্ছে কাপ্পোদান্ন। আর কাপ্পোদান্নর মধ্যে আমরা চলে আসছি বছরের শেষ স্পেস বাজার করার জন্য। কনাডে হচ্ছে সবাই পছন্দের কনাড। কনাড কিন্তু অনেক সুন্দরভাবে সাজছে। হ্যাঁ, ইয়ার থেকে বেগুন লুমু বুঝছেন নি, কনাডের থেকে বছরের শেষ যে কেনাকাটাটা।
আমি
আচ্ছা, দুইটা লইলে নাকি তা?
দুইটা নিব,
আমরা আসছিলাম টমেটো, না এই টমেটো নিলাম নালে।
টমেটো 3 টাকা, যেটা ভালো লাগে।
হ্যাঁ, ইদিতে তো কি বড় ইয়া বেগুন বেগুন লইতাম চাইতেছি।
দুইটা নিলাম, দুইটা নিলাম।
হ্যাঁ, দুইটো লইতে পারেন, আবার ইয়ে করতে পারেন। আসলে এখানে অনেক সুন্দর একটা সিস্টেম, বিআই নিচে বিয়ে যার যতটুকু লাগে এখান থেকে 1 কেজি মাইপা টিকিট অলরেডি নিয়ে নিচ্ছে।
কত টাকা? 3 টাকা 13 পয়সা,
1 কেজির উপরে নাকি দেন তো, রাখেন তো।
1 কেজি 40 গ্রাম।
তাই
মিলন ভাই নিচে ভিতরে, হ্যাঁ তো তেল না তো
বাদামের এটা বিভিন্ন জাতের তেল আছে। আজকে আমাদের বছরের বিআইও আছে আমার সাথে।
বহুত আছে,
আজকে আমাদের বছরের শেষ মার্কেট, বিভিন্ন এখানে বিভিন্ন ব্র্যান্ডের তেল আছে, বিভিন্ন বাদাম, সূর্যমুখী, চিংড়িমুখী।
বাদামের তেল, চিংড়ি মাছের তেল।
যাই চলবো
আর ঘুরতে যান না, ভিতরে যান না,
না আর কি লিখুন এদিক থেকে, এইদিক থেকে। আর গম, গম বাংলাদেশে যারা মানুষ না হা,
এটা এরা ভাত খায়।
রাইস সাইল রাইস আছে, বাসমতি রাইস আছে, আছে। আমরা এখন চলে যাব। বিআই আছে আমার সাথে। আমরা আসছিলাম মার্কেটে। বিভিন্ন অলি বোতল 1 লিটারই 11 ইউরো। আর কি নন, আর কিছু নেওয়ার মতো নাই পুরা। তো এই হচ্ছে 2024-এর শেষ বাজার আমাদের কনার থেকে। আমরা এখন বিআই আছে আমার সাথে। আমরা সবসময় কনার থেকে ইয়া করি। কনার কিন্তু নতুন সাজে অনেক সুন্দরভাবে সাজছে। আমি যদি দেখাই পিছনে এসে কনারটারে, চাও চাও কনার, চাও মোশানো। এই হচ্ছে বছরের শেষ ফিনো আন্ন। সবাই ভালো থাকবেন।